আমরা আমাদের স্বপ্নের প্রথম স্টুডিও ছেড়ে দিচ্ছি। এখানে ছিল আমাদের অনেক স্মৃতি, কিন্তু এখন আমরা যাচ্ছি আমাদের নতুন স্টুডিওতে। লাইফে সবসময় কিছু না কিছু আপগ্রেড করতে হয়, তাই জন্য আমরা নিচ্ছি আমাদের একটা নতুন স্টুডিও, যেটা আগেরটার থেকে অনেকটা বড়। আর এখন চলছে আমাদের নতুন স্টুডিও অনেক কাজ। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাই। তো ফাইনালি এই বছর নতুন কিছু একটা হতে চলেছে লাইফে, মানে আমাদের পুরো বংশ উৎসাহ যে স্টুডিওটা ছিল সেটা এখন আমরা চেঞ্জ করছি। চেঞ্জ করে একটা নতুন জায়গা নিচ্ছি। তো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে কোন জায়গাটা আমরা অনেকদিন ধরে খুঁজছিলাম, তো কোন জায়গাটা পছন্দ হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর ফাইনাল টাইনাল হবে, দেখা যাক কি হয়। নতুন স্টুডিও দেখতে যাচ্ছি,
দেখতে যাচ্ছিস না, বল ফাইনাল করতে যাচ্ছি।
ফাইনাল করতে যাচ্ছি নতুন স্টুডিও।
হ্যাঁ,
ওকে, তো তোমাদেরকে দেখাবো বলছিলাম যে আমরা কি ফ্ল্যাট মানে নতুন স্টুডিও কোথায় নিয়েছি না নিয়েছি, কোথায় নিয়েছি সেটা বলবো না, তোমরা চলে আসবে, ঠিক আছে? তোমরা খুব দুষ্টু লোক। তো এখন জিৎ এসছে, এখন আমাদের হেভি এক্সাইটমেন্ট। এবার হচ্ছে আমাদের আগের স্পেসটার থেকে এবারের স্পেসটা অনেকটা বড় হয়েছে, দেখতে পাচ্ছি। তোমাদেরকে ভালো করে একটা দেখাবো। ওকে, সো এখন হচ্ছে আমি যাচ্ছি গুনগুনকে নিয়ে নতুন স্টুডিও।
এখন আমি ফাইনালি আমি এখন দেখতে যাচ্ছি স্টুডিও।
মানে ও নিচটা পর্যন্ত দেখে এসছে, মানে যেখানে আমরা স্টুডিওটা দেবো। কারণ এটা এক মাস আগে আমরা দেখে এসেছিলাম, তারপর ভেবেছিলাম যে এটা তো নেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আরও ওই যে বললাম না 5-6 মাস ধরে খুঁজেছি, খুঁজতে তারপর ভাবলাম যে এটাই নিয়ে নিই, এটাই এখন আপাতত আমাদের কাছে বেস্ট অপশান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চল, ও ভাবতে আমি আসতে চালাচ্ছি বাইক, একদম 11 স্পিডে আছে।
না, করা উচিত না এইভাবে।
ওকে ওকে ঠিক আছে, চলো তোমাদেরকে স্টুডিও গিয়ে দেখাচ্ছি। ওকে, সো এখন আমি গুনগুনকে রুমটা দেখাবো আর তোমাদেরকেও দেখাবো। এখন কাউকে তোমাদের কাউকে রুম দেখাইনি কাউকে, ঠিক আছে? আর এবার সবাইকে রুম দেখাবো। তো এই হচ্ছে আমাদের ড্রয়িং রুম, মানে যেখানে হচ্ছে আমরা স্পেসটা অনেকটা আছে, মানে এটার জন্যই আমরা মেনলি নিয়েছিলাম যে যাতে স্পেসটা একটু বেশি হয়, আগের স্টুডিওটার থেকে একটু যাতে বড় হয়।
স্পেসটা অনেকটা আছে, অনেক।
তো এখানে আমরা অনেক কিছু প্ল্যান করছি। কী কী প্ল্যান করেছি এখনো পর্যন্ত ছবি দেখে, মানে এখানে একটা আমরা সোফা টোফা করে এদিকটা একটু অন্যরকম ডেকোরেশন কিছুটা করার চেষ্টা করবো।
হ্যাঁ, এই সাইডটা ডাইনিং টেবিলে ডেকোরেশন করা যাবে।
হ্যাঁ, ডাইনিং টেবিল বা এইটাকে যদি আমরা সরিয়ে দিই, এইখানটা তো ডাইনিং টেবিল করাবে জানিস, এই স্পেসটাতেও
এই সাইড। হ্যাঁ, এটা তো কম স্পেস ডাইনিং টেবিলের, এখানে ডাইনিং টেবিলের ডেকোরেশন পুরো করা যাবে, খুব ভালো করে করা যাবে।
পুরো ভালো করেই করা যাবে। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। এবারে আলাদা করে একটা রান্নাঘর পেয়েছি।
হুম, রান্নাঘরেরও স্পেসটা ভালো।
আর হ্যাঁ ভালোই আছে। এইটা হচ্ছে আমাদের বাথরুম, যেই বাথরুমটা হয়তো এখন আমরা ইউজ করতে পারবো, আগে স্টুডিওতে ইউজ করতে পারতাম না, এটা হয়তো ইউজ করতে।
কমন বাথরুম হ্যাঁ, আগেরটা তো কোনো দিনও জল থাকতো না, একদিনও জল থাকতো না।
হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের বড় রুম, মাস্টার রুম বলে তাই তো।
হুম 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 হুম।
এখন ইকো টিকো হচ্ছে কারণ কিচ্ছু নেই এখানে। তো এবারে এই রুমে এসি লাগানো হবে স্টুডিওতে, ফাইনালি এসি আসবে, এসি।
হ্যাঁ হ্যাঁ, এসি আসছে। মানে তোমরা জাস্ট জানো না যে গরমে না কি অবস্থা খারাপ হয় ওই স্টুডিওতে কাজ করতে।
মানে ভাবো জাস্ট প্রথমত গরম, তারপর ফ্যান অফ করে সারাদিন কাজ করতে হয়, সারাদিন।
ফ্যান কখন ওই স্টুডিওতে তো ফ্যান তো চালানো যায় না, ওদের তো রেগুলেটরই তো নেই।
হ্যাঁ, ও আরে না, ফ্যান তো পুরো অফ করে দিতে হয় জন্য।
হ্যাঁ, পুরো অফ করে ওই করতে হয়।
হ্যাঁ, আর এই হচ্ছে আর একটা রুম, যেটা ভেবেছি এটা মেয়েদের রুম করবো, কারণ এখানে অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ,
এর সাথে একটা অ্যাটাচ বাথরুম দিয়েছে আমাদেরকে।
আর এইটা হচ্ছে খুব বড় একটা ব্যালকনি। ওয়াও, শুরু হতেই ব্যালকনি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বেশ ভালো, বেশ।
বাট ঠিক আছে, বেশ ভালো, ভালোই।
তবে ব্যাপারটা কি জানো তো, আমাদের যেই কালারগুলো সব থেকে আমরা পছন্দ করি না সেই কালারগুলো
মানে ভিডিওতে আসলে ওই কালারগুলো না খুব বাজে দেখায়, ভালো মানে ভিডিওতে ভালো আসে না কালারগুলো।
খুব বাজে আসে। হ্যাঁ হ্যাঁ, কারণ পিঙ্কটা আর ইয়েলোটাও খুব খারাপ আসে, এটা আমাদের চেঞ্জ করতে হবে।
ব্লুও খারাপ আসে।
ব্লুও খারাপ আসে। যাই হোক, এখন হচ্ছে এই স্টুডিওতে অনেক কাজ বাকি আছে, রং করা বাকি আছে, তারপর কিছু ডেকোরেশন করবো, তারপরে আমরা এখানে পুরোপুরি শিফট হয়ে যাবো।
এই এখানে বেশ কিছু গাছ ফাছ দিয়ে যদি সাজাই, নকল গাছ হলে নকল গাছ, যেহেতু আমাদের তো জল দেওয়া তো হবে না, 9 মাসে 6 মাসে একবার জল দিই।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ মানে একটু ভাবছি মানি প্ল্যান্টটা রেখে বাদ বাকি সব নকল নকল গাছ দিয়ে এখানটা পুরো ডেকোরেশন করে দেবো।
মানি প্ল্যান্টটাও রাখবে আসল।
পয়সা হি পয়সা হোগা। আরে না, মানে মানি প্ল্যান্ট হচ্ছে দেখতে সুন্দর লাগে যখন চারিদিকটা একটা ঘুরে মানে উঠবে, আর ওদেরকে জল দিলেও আর না দিলেও ভালো করতে থাকে ওরা, ওই জন্য।
ওয়ান।
আজকে আমরা আবার এসেছি এবং আবার এসে জল দেখছি, জল আছে।
জলে জলে জলে
তো যাই হোক, আজকে হচ্ছে আমরা এবার স্টুডিওর কাজ শুরু করে দিয়েছি। আজকে অগ্রিমটা দেখতে আসছে স্টুডিওটা, কেমন লাগলো? হেভি হেভি।
লাইট লাগানো হবে, লাইট
আজকে লাইট লাগানো হবে বলে সব সেট আপ করা হচ্ছে, ওরা এখন লাইটগুলো কিনতে যাচ্ছে ওরা দুজনে। আর এইখানগুলো আমরা ভাবছি যে ওপর থেকে লাইট করবো, কারণ আমাদের না লাইট সেট আপ করতে করতে অবস্থা খারাপ হয়ে যেত।
সলিড
তো এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা কি করছি, ওপর থেকে ফল সিল, হ্যাঁ হ্যাঁ ওপর থেকে ফল সিলিং করার জায়গায় ফল সিলিং করবো না, কারণ ভাড়ায় থাকছি ভাই, ফল সিলিং কেন করবো।
সবাইকে পুরো করছি, সবাইকে পুরো করে দিচ্ছি, আর কিছু না।
তো ওখান থেকে আমরা লাইট করছি, একদম ওপর থেকে লাইট সিস্টেম করছি, একটু ম্যানেজ হবে তাহলে, হয়তো লাইটের প্রবলেমটা একটু সলভ হবে। তাও লাগবে টুকটাক লাইট, তাও অনেকটা লাইট বেশি হবে। তখন কাজগুলো করছি। আর আজকে রাত্রে থেকে I think রং করা শুরু হবে। রং মানে আমরাও করবো, প্লাস আমাদের মানে বোন চেনা জানা সবাই মিলে একটু রং টুকটাক করছি। যেখানে একটু কম খরচা করা যায়, কারণ এখানে অনেকটাই খরচা হয়ে গেছে। বেশ ভালো একটা এ পেয়েছি এখান থেকে। সো এখন ব্যাপারটা হচ্ছে এখানে কে থাকতো না থাকতো জানি না, সরি যারই কোম্পানি হোক, সরি গাইস। অভিরূপদা বড় মাপের ধরেছে এখন একটা। আমি নিচে গেছি, এসে দেখি ততক্ষণ ওরা ছিঁড়ে ফেলেছে পুরো জিনিসটা। উদ্বোধন করছে জিৎ এখন আমাদের প্রথম বাথরুমে উদ্বোধন করছে।
ইউজ করছি, উদ্বোধন করছি, এক্সপিরিয়েন্সটা বলে দেবো কেমন, যাতে কোনো প্রবলেম না হয়। আমি স্যাক্রিফাইস করছি তাকে।
অল the best ভাই, অল the best. তো আমাদের এখানে লাইটের ওপরে সব কানেকশন করা হয়ে গেছে, এখানে অলরেডি একটা লাইট লাগানো হয়ে গেছে। ওকে, সো এখন হচ্ছে আমাদের কাজ অনেকটা বাকি আছে, তাই জন্য আমি কিছু খাবার টাবার নিয়ে এনে নিয়েছি। এখন কিছু খাবার টাবার খাবো এখানে। আর যেই ওয়ালপেপারটা ওখান থেকে ছিঁড়েছিলাম সেখানেই এখন আপাতত আমরা বসে আছি। এখানেই বসে একটু খাবার দাবার করি, তারপর কাজগুলো কমপ্লিট হোক, তোমাদেরকে দেখাবো কত কি হলো না হলো। এখন বিকাল হয়ে গেছে আমাদের,
আর এত গরম, গলে গলে পড়ে যাচ্ছে।
তো সেই সকাল থেকে আমরা আছি এখানে, সবার অবস্থা, কেউ স্নান টান কিচ্ছু করা হয়নি। গামছা থাকলে করে ফেলতে হবে, এখানে জল আছে, কিন্তু গামছা টামছা কিচ্ছু আনা হয়নি। হ্যাঁ, আবার স্টুডিও গিয়ে আনতে হবে, কাছাকাছি স্টুডিও আমাদের।
চালালা আছে স্টুডিওতে আমরা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্রায় হাফ কাজ কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে লাইট লাগানো পুরোপুরি কমপ্লিট, ফ্যান লাগানো হয়ে গেছে এই ঘরেও।
নতুন একটা লাইট কিনে এনেছে, নতুন একটা লাইট কিনে এনেছে,
হ্যাঁ, আবার একটা নতুন লাইট কিনে এনেছি। ভাবছিলাম যে এই ওয়ালটা কেন ফাঁকা থাকবে, কারণ চারিদিক থেকে লাইট হয়ে গেছে, কিন্তু এখানে যখন সবাই বসবে এই দিক থেকে লাইটটা কেন ফাঁকা পড়বে। তো এই লাইটটা কিনে আনা হয়েছে, খুব 40 ওয়াট হেভি।
ইউনিক, ওর দেখে পছন্দ হয়েছে, ও মানে কি বলবো।
দেখো গাইজ, কাজের জিনিস ইনভেস্ট করবো একবারই করবো, যেন ভালো জিনিস হয়, যেন কাজের জিনিস করছে যেন কাজে লাগাতে পারি, দেখানোর জন্য না। আমার ওটা দেখানোর জন্য আলাদা ব্যাপার, দেখতে তো সুন্দর হতে হবে না। তো আইসক্রিম খাচ্ছিস, হ্যাঁ, একা একা একটু আমাকে দিলি না।
ও সরি সরি,
সারি সারি। হ্যাঁ, লাইটটা জ্বালাই, সবাইকে দেখতে পাই ভালো করে।
এত গরম লাগছিল তো ওই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ, আমরা এমন লাইট নিয়েছি, লাইটের কালার চেঞ্জ হবে, তিনটে লাইট কালার আছে। পুরো ঘরটা লাইটিং হয়ে গেছে, দেখছিস? এখনো কাজ চলছে এদিকে। তো এখন হচ্ছে আমি অ্যাড হয়ে গেছি সকাল থেকে, সেই সকালবেলা এসেছি, এখন 5:30 বাজে।
ওই ঠিক আছে, এখানে দুখানা
দুটো রেগুলার ঠিক আছে,
ঠিক আছে,
এখানে এরা বসে আছে,
গরমে অবস্থা খারাপ।
দুটো একটা তিনটে,
গরমের অবস্থা হয়ে যাচ্ছে।
আমি ভাবছি ওরা সবাই সকাল থেকে এখানে কাজ করে যাচ্ছে।
একটা চেঞ্জ করতে হবে মনে করো।
আরে সকালে অত বেশি গরম ছিল না, বিকালবেলা যতটা গরম লাগছে।
এই যে লাইফস্টাইল
ওকে, সো আজকের মতো কাজ কমপ্লিট। আজকে ভেবেছিলাম আমরা রঙের কাজ শুরু করবো, বাট আজকে আর পসিবল না, সেটা আমরা নেক্সট দিনকে করবো।
আজকে হচ্ছে না সেটা।
তো চলো আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে।
আমি বাড়ি যাচ্ছি।
সারাদিনে অনেক কাজ খাটাখাটুনি হয়েছে, কি তাই তো?
না, আমি আসলাম, আমি কিছুক্ষণ এসে বসে
প্রচুর প্রচুর
এখনো বাকি
থাকলাম,
প্রচুর কাটা হয়েছে, এখনও কাজ খাটানি বাকি আছে।
আছে আমাদের কাজ।
আমি আসলাম, আমি বসে থাকলাম, দেখলাম, এবার বাড়ি যাচ্ছি।
পলাশ আর তন্ময় আসতে পারেন, ওদের টুকটাক একটু কাজ ছিল। আর পলাশ একদম 10তলা বিল্ডিংকে পড়ে গিয়ে বুকে ব্যথা হয়ে গেছে ওর।
পলাশের সিপিআর লাগবে,
উল্টা পাল্টা বলছে,
কি হয়েছে?
সিপিআর লাগবে।
পলাশ সিপিআর লাগবে
উল্টা পাল্টা বলছে, ঠিক করে বলে এবার, ঠিক করে
না, পলাশ একটু কিছুটা পাকামি হয়তো করতে গেছিলো, সবসময় করে, যাই হোক করতে গিয়ে পড়ে গিয়ে বুকে লেগেছে। ওই জন্য বললাম যে তুই রেস্ট নে বাড়িতে, কালকে শ্যুট আছে, কালকে আয় একেবারে। তো কালকে শ্যুট হবে, সেটা বিয়েন্দা সিনটা আসবে, চলো সেটা কারো সাথে নেই না।
শুটে কারোর ছাড় নেই।
সাথে আমি জিজ্ঞেস করেছিলাম ওকে যে পারবি কি পারবি না, পারবো না, জিজ্ঞেস করেছিলাম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরকম যদি ব্লগ ভালো লাগে কমেন্টে বলো, তাহলে আরও ব্লগ আসবে। Bye bye.